আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন আপনার দোয়া কেন কবুল হয় না? আমি তো বারবার চাই, কিন্তু উত্তর পাই না, কবুল হয় না। আজ আমি এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা আপনার অন্তরকে কাঁপিয়ে তুলবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং একজন আল্লাহওয়ালা বুজুর্গের জীবনের বাস্তব অভিজ্ঞতা। আপনি শুনলে হয়তো চমকে উঠবেন, অভিভূত হবেন আর নিজের জীবনেও এই আমল শুরু করতে চাইবেন। একজন বিশেষ বুজুর্গ ব্যক্তি হজরত শায়েখ নাবুলুসি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি প্রতি জুমার রাতে নিয়ম করে 1000 বার দুরুদ শরীফ পাঠ করি। বহু বছর ধরে আমি এই আমল চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ কোনো দিন বাদ দিইনি। একদিন এক ব্যক্তি ওনাকে প্রশ্ন করলেন, হুজুর, আপনি এত দুরুদ শরীফ পড়েন, এর ফলাফল কি পেয়েছেন? তখন তিনি যে উত্তর দিলেন তা শুনে সত্যিই আঁতকে ওঠার মতো অবস্থা। তিনি বললেন, আল্লাহ পাকের কসম, আমি যখনই দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক ওনার কাছে কোনো প্রার্থনা করি, সূর্য অস্ত হওয়ার আগেই আমার দোয়া কবুল হয়ে যায়। সুবহান আল্লাহ। অর্থাৎ দিনের শেষ হওয়ার আগেই ওনার চাওয়া পূর্ণ হয়ে যেত। এটাই হলো দুরুদ শরীফের গোপন রহস্য। সুবহান আল্লাহ। এখন প্রশ্ন হলো, কেন দুরুদ শরীফ এত শক্তিশালী? কারণ দুরুদ শরীফ হলো এমন একটি আমল যেখানে আমরা সরাসরি আল্লাহ পাক ওনার হুকুম পালন করি। পবিত্র কুরআন শরীফের surah al ahzab এর 56 নং আয়াত শরীফে আল্লাহ তাআলা ইরশাদ মোবারক করেছেন,
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
অর্থ, নিশ্চয়ই মহান আল্লাহ পাক ও উনার ফেরেশতাগণ নবীজির প্রতি দুরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তোমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার প্রতি দুরুদ পাঠ করো ও আদবের সাথে সালাম প্রদান করো। surah al ahzab শরীফ আয়াত 56। এখানেই রহস্য লুকিয়ে আছে। যখন আমরা দুরুদ শরীফ পড়ি, আমরা এমন একটি কাজ করি যা আল্লাহ পাক নিজেও করছেন, ফেরেশতাগণও পড়ছেন। ফলে আমাদের দোয়া আল্লাহ পাক ওনার দরবারে সহজে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর 10 বার রহমত নাজিল করেন।
মুসলিম শরীফ। তাহলে এই কোরআন ও হাদিস শরীফের বাণী দ্বারাই বোঝা যায় শেখ নাবুলুসি রহমতুল্লাহি আলাইহি উনার অভিজ্ঞতা শুধু উনার ব্যক্তিগত ঘটনা নয়, বরং কোরআন ও হাদিসের প্রতিশ্রুত বাস্তবতা। সুবহান আল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে দুশ্চিন্তা, সমস্যা, রিজিকের সংকট, অসুস্থতা, অশান্তি সব কিছুই আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের হাতে এমন একটি শক্তিশালী চাবি দিয়েছেন যার দ্বারা সব কিছুই হাসিল করা সম্ভব। সেটা হলো দুরুদ শরীফ। শাইখ নাবুলুসি রহমতুল্লাহ আলাইহি ওনার মতো আমরা হাজারবার না পারলেও অন্তত প্রতিদিন 100 বার দুরুদ শরীফ পড়তে পারি। বিশেষ করে জুমার দিন ও রাত, এই সময় বেশি বেশি দুরুদ পাঠ করলে আল্লাহ পাক ওনার রহমত দ্রুত নাজিল হয়। তাই চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, প্রতিদিন দুরুদ শরীফ পড়ব আর জুমার রাতে অন্তত 1000 বার দুরুদ শরীফ পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে দুরুদ শরীফের আসল বরকত দান করুন, দোয়া কবুল হওয়ার রহস্য উন্মুক্ত করুন। আমিন। প্রিয় দর্শক, আপনি এখনই কমেন্টে লিখুন সুবহান আল্লাহ এবং এই ন্যাক আমলের অংশ নিন। আর যদি সত্যিই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কারণ এই চ্যানেলে কোরআন ও হাদিস শরীফের সহিহ বাণী নিয়মিত দেয়া হয়।